jnvst অর্থাৎ জহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষার প্রস্তুতি পর্ব। তো সেখানে আজকে আমরা বাংলা অনুচ্ছেদ নামক আমাদের যে বই রয়েছে সেই বইয়ের 52 নম্বর অনুচ্ছেদের উপরে পূর্ণদৈর্ঘ্যের ক্লাস করব। এখানে আমাদের পর্বভিত্তিক ক্লাস হবে, পর্ব থাকবে 7টি। এই ক্লাসটিকে তোমরা পরবর্তীতে পাবে ইউটিউব চ্যানেল Quick L নামক আমাদের চ্যানেল রয়েছে, সেখানে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অর্থ হচ্ছে জহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষার যে কোনো ভিডিও সাপোর্ট এবং পঞ্চম শ্রেণীর সব সাবজেক্টের সকল বিষয়ের ভিডিও ক্লাস এখানে পাওয়া যাবে। তো আমরা চলে যাব সরাসরি আমাদের পর্বে। প্রথম পর্ব, পর্ব নাম্বার 1। পর্ব নাম্বার 1-এ দুটো অংশ রয়েছে, একটা হচ্ছে অনুচ্ছেদ পাঠ করা, একটা হচ্ছে অনুচ্ছেদ পাঠ করে তার অর্থ অনুধাবন করা। তাহলে প্রথম যে অংশ অনুচ্ছেদ পাঠ করা, সেখানে আমরা চলে যাব। দেখো, আমি যখন অনুচ্ছেদটি পাঠ করব তখন তুমি মনোযোগ সহকারে বই খুলে আঙুল দেবে। পৃথিবীতে নানা ধরনের ধাতু পাওয়া যায়, যেমন স্বর্ণ, সাদা স্বর্ণ, প্লাটিনাম, স্টিল, রূপা সহ অন্যান্য অনেক ধাতু। কিন্তু পুরুষের জন্য শুধুমাত্র রূপা ব্যবহারের নির্দেশ দেওয়া হয়েছে। এটা হাদিস গ্রন্থ সহ অন্যান্য হাদিস শরীফে উল্লেখ রয়েছে। বর্তমানে বিজ্ঞান দ্বারাও প্রমাণিত হয়েছে যে স্বর্ণ স্ত্রীলোকের শরীর থেকে বিভিন্ন রোগ জীবাণু গ্রহণ করে, যা কিনা রসুলুল্লাহ 1430 বছর আগেই বলে গেছেন। রত্ন পাথরের মধ্যে মানুষের শারীরিক এবং মানসিক রোগ নিরাময়ের ক্ষমতা আছে। বেশিরভাগ মানুষ রত্ন পাথর ব্যবহার করা পছন্দ করে, কিন্তু তারা এর ফলাফল সম্পর্কে তেমন অবগত নয়। একই রত্ন পাথর একজনের জন্য উপকারী হলেও অন্যজনের জন্য ক্ষতির কারণ হতে পারে। মহান আল্লাহ তার জ্ঞান বিজ্ঞানের সকল কিছুই তার প্রাণের বন্ধু রসুলুল্লাহের উপর প্রয়োগ করেছেন, আর তা পরবর্তীকালে নানাভাবে ব্যাখ্যা করা হয়েছে। একজন মহাপুরুষ শিলমোহর স্বরূপ একটি আংটি ব্যবহার করতেন, যাতে ইথিওপিয়ার লাল আকিক পাথর বসানো ছিল। তিনি তার ডান হাতের কনিষ্ঠ আঙুলে ওই আংটি ব্যবহার করতেন এবং তা তার হাতের তালুর দিকে ঘোরানো থাকত। একটি সঠিক রত্ন পাথর মানুষের জীবনে পরিবর্তন বয়ে আনতে পারে এবং সঠিক পথের দিকে অবস্থার উন্নতি সাধন করে। রসুলুল্লাহ বা হাতের আংটি ব্যবহারের নিষেধ করেছেন এবং তিনি পরিষ্কারভাবে নিষেধ করেছেন মধ্যম আঙুলেও কোনো আংটি পরার জন্য, মধ্যম আঙুলেও আংটি পরার জন্য। আমরা পাঠ করলাম, এবার আমরা চলে যাব আমাদের দ্বিতীয় পর্ব, দ্বিতীয় পর্বটা কি? অর্থ অনুধাবন করা। অর্থ অনুধাবন করব, প্রত্যেকটা সেন্টেন্সের অর্থ অনুধাবন করতে হবে। পৃথিবীতে নানা ধরনের ধাতু পাওয়া যায়, যেমন স্বর্ণ। মানে এই পৃথিবীতে ধাতু অনেক রকমের ধাতু পাওয়া যায়, একটা ধাতু তো আর পাওয়া যায় না, নানা ধরনের ধাতু পাওয়া যায়। কোনো ধাতু শক্ত, কোনো ধাতু নরম, কোনো ধাতু উজ্জ্বল, কোনো ধাতু অনুজ্জ্বল, কোনো ধাতু কালো, কোনো ধাতু সাদা, বিভিন্ন রকমের। তার মধ্যে কয়েকটা ধাতুর নাম যেমন স্বর্ণ মানে সোনা, সাদা স্বর্ণ, আর একটা ধরনের ধাতু প্লাটিনাম ধাতু, একটা স্টিল ধাতুর মিশ্রণ, রূপা, এরকম নানান রকমের ধাতু রয়েছে। কিন্তু পুরুষ মানুষের জন্য শুধুমাত্র রূপা ব্যবহারের নির্দেশ দেওয়া হয়েছে। পুরুষ মানুষ অলংকার হিসেবে শরীরে সোনা ব্যবহার করবে না, শুধু রূপা ব্যবহার করবে। এটা হাদিস গ্রন্থ সহ অন্যান্য হাদিস শরীফে উল্লেখ রয়েছে। অর্থাৎ ইসলাম ধর্মের হাদিস গ্রন্থ যেগুলি বা হাদিস শরীফ যেগুলো, সেখানে উল্লেখ রয়েছে যে পুরুষ মানুষ শুধুমাত্র রূপা ব্যবহার করতে পারবে। বর্তমানে বিজ্ঞান দ্বারাও প্রমাণিত হয়েছে, এটা শুধু ধর্মগ্রন্থে লেখা রয়েছে তাই নয়, বিজ্ঞান দ্বারাও প্রমাণিত হয়েছে যে কি স্বর্ণ বা সোনা পুরুষ মানুষের জন্য নয়, স্ত্রী লোকের শরীর থেকে বিভিন্ন রোগ জীবাণু গ্রহণ করে, যা কিনা রসুলুল্লাহ 1430 বছর আগেই বলে গেছে। 1430 বছর আগে এই গল্পটা যেদিন লেখা হয়েছে তার থেকে 1430 বছর আগে রসুলুল্লাহ মানে হযরত মুহাম্মদ রসুলুল্লাহ তিনি বলেছেন যে স্ত্রীলোকের শরীরে যদি সোনা পরা হয় তাহলে বিভিন্ন রোগ জীবাণু সোনা সেটাকে গ্রহণ করে নেয়, তাহলে তারা রোগমুক্ত হতে পারে। রত্ন পাথরের মধ্যে মানুষের শারীরিক এবং মানসিক রোগ নিরাময়ের ক্ষমতা রয়েছে। এই যে রত্ন পাথর, বিভিন্ন রকমের পাথর রয়েছে, চুনি, পান্না ইত্যাদি ইত্যাদি, এই পাথরগুলোর মধ্যে রোগ সারানোর ক্ষমতা আছে। নিরাময় কথার অর্থ কি? নিরাময় কথার অর্থ হচ্ছে সারিয়ে তোলা, রোগ থেকে মুক্তি পাওয়া। বেশিরভাগ মানুষ রত্ন পাথর ব্যবহার করা পছন্দ করে। আমরা দেখেছি আমাদের আশেপাশে অনেক মানুষই বিভিন্ন রকমের পাথর, বিভিন্ন রকমের রত্ন এগুলো ব্যবহার করতে পছন্দ করে, কিন্তু তারা ফলাফল সম্পর্কে তেমন অবগত নয়। অবগত মানে জানে, তাহলে এর ফলাফলটা কি হবে সেটা কিন্তু বেশিরভাগ মানুষ জানে না। একই রত্ন পাথর একজনের জন্য উপকারী হলেও অন্যজনের জন্য তা ক্ষতি বহন করে আনতে পারে। এটা কিন্তু একটা মূল্যবান কথা যে একটাই পাথর, মনে করো যে লাল রঙের একটা পাথর, একজনের শরীরের গঠন, শরীরের রোগ ব্যাধি, শরীরের তাপমাত্রা বা তার মানসিক অবস্থা, এগুলোর উপর ভিত্তি করে সেই পাথরটা একজনকে উপকার করে, অপর একজন যদি তার দেখা দেখি পরে হয়তো তার ক্ষেত্রে সেটা ক্ষতিও করতে পারে।
মহান আল্লাহ তার জ্ঞান বিজ্ঞানের সকল কিছুই তার প্রাণের বন্ধু রসুলুল্লাহের উপর প্রয়োগ করতেন বা করেছেন। রসুলুল্লাহের উপরে আল্লাহ তার যে এই যে গবেষণাগুলো, এগুলো তিনি প্রয়োগ করতেন, অর্থাৎ তিনি আল্লাহর প্রাণের বন্ধু ছিলেন, মানে আল্লাহর দূত ছিলেন তিনি। আর তা পরবর্তীকালে নানাভাবে ব্যাখ্যা করা হয়েছে। রসুলুল্লাহের উপরে আল্লাহ যে গবেষণা করতেন সেটা পরবর্তীকালে নানানভাবে ব্যাখ্যা করেছে বিভিন্ন বইতে বিভিন্ন মানুষ। একজন মহাপুরুষ শিলমোহর স্বরূপ একটি আংটি ব্যবহার করতেন। একজন মহাপুরুষ, কোনো একজন নির্দিষ্ট করে বলা হয়নি, তিনি শিলমোহর স্বরূপ, অর্থাৎ শিলমোহর বলতে প্রমাণ স্বরূপ এখানে বলতে পারি, একটা আংটি ব্যবহার করতেন যাতে ইথিওপিয়ার লাল আকরিক পাথর বসানো ছিল। ইথিওপিয়া একটা জায়গার নাম, সেই জায়গাতে লাল আকরিক পাথর, আকিক পাথর, আকরিক না আকিক পাথর, লাল আকিক পাথর নামে এক ধরনের পাথর ছিল, সেটা বসানো ছিল। আর তিনি সেটা ডান হাতের কনিষ্ঠ আঙুলে আংটিটি ব্যবহার করতেন। ওই মহাপুরুষ সেটা ডান হাতের কনিষ্ঠ আঙুলে, মানে কেন আঙুলে, ছোট আঙুলটাতে, এবং তা তার হাতের তালুর দিকে ঘোরানো থাকতো। এটা একটা মহাপুরুষের কথা বলা হচ্ছে। একটি সঠিক রত্নপাথর মানুষের জীবনের পরিবর্তন বয়ে আনতে পারে এবং সঠিক পথের দিকে অবস্থার উন্নতি সাধন করে। অর্থাৎ আমরা যখন বিভিন্ন রকম খারাপ সময়ের মধ্যে দিয়ে যাই, তখন দেখা যায় আমাদের মানে নানান রকমের খারাপ সময় আসে, সেগুলোর থেকে মুক্তি পেতে গেলে অনেক সময় রত্নপাথর আমাদের কি করে, সঠিক পথের সন্ধান দিতে পারে। এই যে সঠিক পথের দিকে অবস্থার উন্নতি সাধন করতে পারে। রসুলুল্লাহ বাঁ হাতে আংটি ব্যবহার নিষেধ করেছেন, ডান হাতে পরতে বলেছেন। তিনি পরিষ্কারভাবে নিষেধ করেছেন মধ্যম আঙুলেও কোনো আংটি পরা যাবে না, অর্থাৎ মাঝখানের যে আঙুলটা, বড় আঙুলটা, এই যে যে বড় আঙুলটা, এই বড় আঙুলটাতে, এই আঙুলটাতে কোনো আংটি পরা যাবে না। তিনি বলেছেন এই কনিষ্ঠ আঙুলে পরো, অথবা এই আঙুলে পরো, অথবা এই আঙুলে পরো। ঠিক আছে, তাহলে আমরা অর্থটাকে বুঝে নেওয়ার চেষ্টা করলাম। এবার আমরা যাব পর্ব নাম্বার 2-তে। পর্ব 2-তে কি আছে? শব্দার্থগুলি মুখস্থ করতে হবে। এখানে শব্দের যে লিস্ট করা থাকবে সেই লিস্টটা তুমি খাতায় নোট করে মুখস্থ করবে। তার আগে এখানের HWটা দেখে নাও। তিনবার জোরে জোরে রিডিং করবে, বাড়ির বড়দের শোনাতে হবে, নাহলে আবার পুনরায় কিন্তু পড়তে বলবো। স্বর্ণ, সোনা, নোট করো, খাতায় নোট করবে। স্পষ্ট, পরিষ্কারভাবে, পরিষ্কারভাবে, স্পষ্টভাবে। ক্ষমতা, কোনো কিছু করার সক্ষমতা, কোনো কিছু করার সক্ষমতা। অবগত, জানা। প্রয়োগ, কোনো কিছু প্রয়োগ করা মানে ব্যবহারিক, ব্যবহারিক ভাবে কাজ করানো, প্রয়োগ করা, ব্যাখ্যা করা, বিস্তারিতভাবে, বিস্তারিতভাবে বলা, তাকে ব্যাখ্যা করা বলা হয়। কনিষ্ঠ সব থেকে ছোট, সব থেকে ছোট আঙুলকে কনিষ্ঠ আঙুল বলা হয়। যাব 8 দাগে নিষেধ, বারণ করা বা মানা করা। রত্ন দামি পাথর, তাকে রত্ন বলা হয়। মধ্যমা মাঝখানের, মধ্যমা হচ্ছে মাঝখানের। এবার যাব আমরা পর্ব নাম্বার 3-তে, বিপরীত শব্দগুলো মুখস্থ করতে হবে। তাহলে পর্ব নাম্বার 3, পুরুষ মহিলা, পুরুষের বিপরীত কি? মহিলা। ব্যবহার অব্যবহার, উপকারী অপকারী, বর্তমান অতীত, পরিবর্তন অপরিবর্তন, উন্নতি অবনতি, পরিষ্কার অপরিষ্কার, কনিষ্ঠ গরিষ্ঠ, সবচেয়ে বড়, নিষেধ অনুরোধ করা বলতে পারি, নিষেধ করার বিপরীত অনুরোধ করা অথবা অনুমতি দেওয়া, অনুমতি প্রদান, মহাপুরুষ কাপুরুষ। তাহলে পর্ব নাম্বার 2 আর 3-এ খাতায় লিখে, খাতায় নোট করে মুখস্থ করতে হবে। এটা হচ্ছে HW থাকলো, HWটা কমপ্লিট করবে, HWটা কমপ্লিট করবে। যাব পর্ব নাম্বার 4-এ। পর্ব নাম্বার 4-এ কি আছে? নিচের প্রশ্নগুলো সঠিক উত্তর দেবে। তোমাকে খাতায় এটা লিখতে হবে। তুমি খাতায় কিভাবে লিখবে? আমি প্রশ্নগুলো মুখে বলবো, শুনে শুনে লিখতে হবে। দেখো বলছে এক দাগে মধ্যমা বলতে কি বোঝো? মাঝখানের আঙুলকে মধ্যমা বলা হয়, হাতের মাঝের আঙুলটিকে। 2, পুরুষের জন্য কোন ধাতু ব্যবহার উপযোগী? রূপা। 3, আল্লাহের প্রাণের বন্ধুকে? রসুলুল্লাহ। 4 দাগে কি আছে? একজন মহাপুরুষ যে আংটি ব্যবহার করতেন তাতে কি বসানো ছিল? গল্পে চলে যেতে হবে, তা না হলে কি করে বুঝবো? গল্প থেকে আবার খুঁজতে হবে। ইথিওপিয়ার লাল আকিক পাথর বসানো ছিল। কি বসানো ছিল? ইথিওপিয়ার লাল আকিক পাথর। 5 দাগে আসো, রত্ন পাথরের মাঝে কিসের ক্ষমতা থাকে? রত্ন পাথরের মাঝে রোগ নিরাময় করার ক্ষমতা থাকে। 6 দাগ, সঠিক রত্নপাথর মানুষের কি করতে পারে? চলে আসবো গল্পে। সঠিক রত্নপাথর কি করতে পারে? মানুষের জীবনের পরিবর্তন বয়ে আনতে পারে এবং সঠিক পথের দিকে অবস্থার উন্নতি সাধন করতে পারে। মনে থাকবে। 7 দাগ, বেশিরভাগ মানুষ রত্নপাথর ব্যবহার করতে পছন্দ করলেও কি জানে না? এর উপকারিতা জানে না। দেখো যে ব্যাখ্যা করেছেন এইখানে আছে, এইখানে একদম সরাসরি এখান থেকে খুঁজে বের করে নিতে হবে। বেশিরভাগ মানুষ রত্নপাথর পছন্দ করে কিন্তু তার ফলাফল সম্পর্কে তেমন অবগত নয়, তাহলে তার ফলাফল জানে না। রসুলুল্লাহ কোন হাতে আংটি ব্যবহার করতে বারণ করেছেন? বাম হাতে বারণ করেছেন। হাদিস কি? ইসলাম ধর্মের একটি ধর্মগ্রন্থের নাম। 10, বর্তমানে বিজ্ঞান দ্বারা কি প্রমাণিত হয়েছে? স্বর্ণ মেয়েদের হাত শরীরের বিভিন্ন রোগকে গ্রহণ করে, শোষণ করে নেয়। তাহলে এই যে 10টা প্রশ্ন আমরা পেলাম, এই 10টা প্রশ্ন তোমার HW থাকছে। কালি মেনটেন করতে হবে। আগে প্রশ্ন লিখবে খাতায়, প্রশ্নগুলো লাল কালি দিয়ে লিখবে, তার নিচে উত্তর লিখবে, উত্তরগুলো লিখবে কালো কালি দিয়ে, কালো কালি দিয়ে উত্তর লিখবে। যাব পর্ব নাম্বার 5-এ। পর্ব 5-এ সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দাও। 1, প্লাটিনামকে কোনটি বললে উপযুক্ত হয়? এক স্বর্ণ না, একটি অধাতু না, বি একটি ধাতু, হ্যাঁ এটা একটা ধাতু, বি হবে সঠিক উত্তর। এখানে বিটা ডান দিকে সরে গেছে, কিন্তু বি হবে এখানে সঠিক উত্তর। তাহলে এখানে আমাদের উত্তরটা হবে বি। এখানে বি হওয়া উচিত ছিল, কিন্তু এখানে চলে এসেছে, বি হবে সঠিক উত্তর। 2 দাগ, শুধুমাত্র রূপা ব্যবহার করতে পারবে কারা? শুধুমাত্র পুরুষেরা পারবে, বইতে সরাসরি রয়েছে। 3, রোগ নিরাময়ের ক্ষমতা আছে কিসের? রত্ন পাথরের। সি হবে সঠিক উত্তর, সি। এরপরে চলে যাব, রসুলুল্লাহ কত বছর আগে বলেছেন? 1430 বছর আগে। এই বছর হবে সঠিক উত্তর, সাল কিন্তু হবে না, বছর করতে হবে এখানে। 5, একজনের উপকার করলে অন্যজনের ক্ষতি করতে পারে কি? রত্নপাথর। স্ত্রী লোকের শরীরে নানান রকমের রোগ নিরাময় করে কোনটি? স্বর্ণ। ডি হবে সঠিক উত্তর। 7 দাগ, রসুলুল্লাহ কোন আঙুলে আংটি ব্যবহার করতে বারণ করেছেন? উনি বলেছেন মাঝের আঙুলে। বি হবে সঠিক উত্তর। মহান আল্লাহ তার জ্ঞান বিজ্ঞানের কথা কাকে বলে গেছেন? তার প্রাণের বন্ধুকে, রসুলুল্লাহকে। গল্পের শিরোনাম কোনটি? আল্লাহ এবং রসুলুল্লাহ? না। আংটি পরার নিয়ম, আংটি ধাতু ও রত্ন রোগ নিরাময়, এইটা সঠিক আমার বলে মনে হলো। আংটি পরার নিয়ম কিন্তু পুরোটা নয় এখানে।
10, কোথাকার লাল আকিক পাথর, এখানে বানানটা আকিক হবে, আকিক পাথরের উল্লেখ আছে, ইথিওপিয়ার আকিক পাথরের উল্লেখ রয়েছে। তাহলে এখানে HW কি থাকছে? এখানকার HW কালি কিন্তু মেনটেন করে দিচ্ছি। প্রথমে প্রশ্নগুলোকে লিখবে, প্রশ্নগুলো সব সবুজ কালি দিয়ে লিখবে, তারপরে অপশান লিখবে A B C D, যেটা সঠিক উত্তর হবে এই অপশানগুলো কালো কালি দিয়ে লিখবে। কালো কালি দিয়ে অপশানগুলো লেখার পরে সঠিকটাকে লাল কালি দিয়ে চিহ্নিত করবে। এইভাবে যদি মেনটেন না করো তাহলে খাতা ক্যান্সেল। চলে যাব পর্ব নাম্বার 6-এ। পর্ব 6, পদ চিহ্নিত করতে হবে, তার পরিবর্তন করতে হবে। শারীরিক বিশেষণ, শরীর বিশেষ্য, মানসিক বিশেষণ, মন বিশেষ্য, ক্ষমতা বিশেষ্য, ক্ষমতাবান বিশেষণ, কেমন মানুষ উনি, ক্ষমতাবান মানুষ বিশেষণ। রূপা একটা বিশেষ্য, রূপালী, কেমন রং, রূপালী রং বিশেষণ। স্বর্ণ বিশেষ্য, স্বর্ণাভ বিশেষণ। পাথর বিশেষ্য, পাথুরে বিশেষণ। তাহলে এইখানে বিশেষ্য বিশেষণ খাতা থেকে খুঁজে HW করতে হবে। এখানে আমি 6টা দিয়েছি, কিন্তু তুমি 10টা করবে, এই 6টাকে সমেত 10টা বের করে নেবে। এবার যাব পর্ব 7-এ। পর্ব নাম্বার 7-এ আমরা পাচ্ছি ক্রিয়ার কাল নির্ণয় করব এবং তাকে দুটো অন্য কালের নির্ণয় মানে পরিবর্তন করে নেব। এক দাগে রোগ নিরাময়ের ক্ষমতা আছে, আছে মানে বর্তমান, আর রোগ নিরাময়ের ক্ষমতা ছিল এটা অতীত হয়ে গেল, রোগ নিরাময়ের ক্ষমতা থাকবে এটা ভবিষ্যৎ। নানাভাবে ব্যাখ্যা করা হয়েছে অতীত, হয়েছে আগে, নানাভাবে ব্যাখ্যা করা হয় এটা বর্তমানে, নানাভাবে ব্যাখ্যা করা হবে এটা ভবিষ্যতে। তাহলে এখানে তোমার HW কি থাকছে? এখানে আমি দুটো করেছি, তুমি 10টা করবে, আরো 8টা খুঁজে বের করবে, এই দুটোকে সমেত মোট 10টা হবে। এটা খুঁজে খুঁজে বের করবে এবং পরিবর্তন করবে। টোটাল HW যা দেওয়া থাকলো সব খাতায় রেডি রাখবে, নির্দিষ্ট সময় তোমার গ্রুপের স্যার বা ম্যাডামকে জমা করবে। পরবর্তী ক্লাসে পরবর্তী অনুচ্ছেদের উপর আলোচনা হবে। টাটা। একটি বিশেষ বিজ্ঞপ্তি। বিজ্ঞপ্তিটি কি? সাহা ইনস্টিটিউটের স্টাডি সেন্টার স্থাপন করে অতি সহজে উপার্জনের মাধ্যমে বেকারত্ব দূর করা সম্ভব। আপনিও পারবেন আপনার নিজের এলাকায় স্টাডি সেন্টার স্থাপন করে সুনামের সাথে উপার্জন করতে। আত্মমর্যাদা বৃদ্ধি এবং পারিপার্শ্বিক অঞ্চলের সম্মানের সাথে উপার্জনের সুন্দর বন্দোবস্ত করবে সাহা ইনস্টিটিউট। আমাদের সকল শিক্ষিত অথচ কর্মসংস্থানের সাথে যুক্ত হতে পারেননি এমন ভাই বোনদের উদ্দেশ্যে বলছি, আমাদের অফিসে যোগাযোগ করুন 9932224569 এই নম্বরে।
স্টাডি সেন্টার স্থাপন করার শর্তগুলি পূরণ করতে পারলে আপনিও পারবেন স্টাডি সেন্টার স্থাপনের মাধ্যমে উপার্জন করতে। এক্ষেত্রে ফার্স্ট প্রায়োরিটি থাকবে যে সকল ছাত্রছাত্রী আমাদের সাহা ইনস্টিটিউট থেকে পাশ করে জহর নবোদয় বিদ্যালয়ে পড়াশোনা করছে, তাদের গার্জিয়ান স্টাডি সেন্টার স্থাপন করতে চাইলে বিশেষ ছাড় পাবে। যাব পরবর্তী একটি অ্যানাউন্সমেন্ট রয়েছে। সাহা পাবলিকেশনের বিভিন্ন বই সংগ্রহ করে বাড়িতে বসে নিজের চেষ্টায় জহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষায় সফলতা অর্জন করার জন্য উপরের যে নম্বর দেওয়া আছে ওই নম্বরে যোগাযোগ করতে হবে। আমাদের বিভিন্ন বই এবং তার ভিডিও ক্লাস ক্রয় করার মাধ্যমে নিজের প্রচেষ্টাতে বাড়িতে অনুশীলনের মাধ্যমে শিক্ষার্থী জহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষায় পাশ করতে পারে এমন দৃষ্টান্ত অসংখ্য আছে। বিস্তারিত জানার জন্য উপরের নম্বরে যোগাযোগ করতে বলা হচ্ছে। উপরের নম্বরটি ছিল 9932224569। নমস্কার।